Mobile addiction এখনকার দিনে নতুন কোনো টপিক নয়, মানে এটা নিয়ে প্রায় বড় থেকে ছোট বা ছোট থেকে বড় যাই বলি না কেন, প্রত্যেকেই কিছু না কিছু পরিমাণ আক্রান্ত। তো অনেক বাবা মাই বলেন যে আমার ছেলে বা আমার মেয়ে প্রচণ্ডভাবে মোবাইল অ্যাডিক্ট, মানে আমি কিছুতেই তার মোবাইল addiction ছাড়াতে পারছি না। ও সারাদিন গেম খেলে বা সারাদিন ইউটিউব দেখে বা অন্য কোনো ভিডিও বা অন্য কোনো মেবি ইন্টারাক্টিভ গেমসই খেলছে, কিন্তু সারাদিন ধরে খেলছে। তো যে কোনো জিনিস যখন অবসেশন হয়ে যায়, মানে প্রয়োজনের থেকে বেশি পরিমাণ সেটাতে আমরা সময় কাটাতে লাগি বা প্রয়োজনের থেকে বেশি পরিমাণ সেটাতে আকৃষ্ট হয়ে পড়ি, তখন সেটাকে আমরা addiction বলি। তো সেই mobile addiction এখন বাচ্চাদের একটা বড় টপিক। তো এটা নিয়ে প্রত্যেকটা বাবা মাই ব্যস্ত এবং প্রত্যেকটা বাবা মার একটা খুব সমস্যার বিষয় হয়ে দাঁড়িয়েছে mobile addiction. কিন্তু এক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে যে এমন কোনো addiction পৃথিবীতে নেই যেটা ছাড়ানো সম্ভব নয়। কিভাবে mobile addiction আপনারা হ্যান্ডেল করতে পারেন, কিছু কথা আমি বলি। প্যারেন্টস মানে অ্যাজ এ প্যারেন্ট যদি আপনি সেগুলো ফলো করেন, আশা করি আপনার বাচ্চা কিছুটা হলেও মোবাইল থেকে বিচ্ছিন্ন হবে। প্রথম কথা বলি, মোবাইল একটা যন্ত্র বটে। যন্ত্রের প্রয়োজন মানুষের তখনই পড়ে যখন সে বাস্তব জীবনের মানুষগুলো থেকে একটু দূরে হয়ে যায়, তাই না? তো এই যে আপনার শিশু যখন এত সময় মোবাইলে কাটাচ্ছে, তার মানে একটা জিনিস আপনাকে ভাবতে হবে, এই যে টাইমটা, এই টাইমটা কিন্তু ওর কাছে নন প্রোডাক্টিভ টাইম, মানে সে ওই সময় এমন কোনো কাজ করতে পারছে না যেটা তার দৈনন্দিন জীবনে কাজে লাগে। সেই যে অব্যবহৃত সময়টা রয়েছে, সেই সময়টাকে সে কাজে লাগাচ্ছে একটা যন্ত্রের মাধ্যমে। সেই যন্ত্রটার দ্বারস্থ হয়ে সে জীবনের সেই সময়টাকে কাজে লাগাতে চাইছে। তো সেক্ষেত্রে আপনাকে দুটো জিনিস মাথায় রাখতে হবে। এক হলো অ্যাজ এ প্যারেন্টস আপনাকে তার সঙ্গে বেশি সময় কাটাতে হবে, তাকে বেশি সময় দিতে হবে, যাতে তার কাছে এমন কোনো সময় না বাঁচে যেটা সে নন প্রোডাক্টিভ টাইম হিসেবে মানে ফিল করে বা নন প্রোডাক্টিভ টাইম হিসেবে সেটা তার কাছে পড়ে থাকে দিনের শেষে। সেই টাইমটা যদি তার কাছে না থাকে তাহলে সে সেই যন্ত্রটার দ্বারস্থ হবে না। দ্বিতীয় কথা, মোবাইল অবশ্যই প্রয়োজন, মোবাইলকে এড়িয়ে এখন যাওয়া সম্ভব না। আপনি ভাবেন যে আমার বাচ্চাকে আমি সম্পূর্ণ মোবাইল থেকে দূরে রাখবো, সেটা টেকনিক্যালি ইম্পসিবল, সম্ভব নয়। যদি কেউ বলেও সেটা আপনারা কোনো মনোরোগ বিশেষজ্ঞ বা কোনো ডাক্তারের সঙ্গে কথা বলেও দেখতে পারেন, এটা এখনকার যুগে সম্ভব নয়। কিন্তু সেইটাকে নিয়ন্ত্রণে রাখাটা সম্ভব, মানে আমরা তাকে আন্ডার কন্ট্রোল রাখতে পারি। কিভাবে? প্রথম কথা হলো একটা স্লট ভেঙে দিন।
বাচ্চাকে একটা স্লট বলুন। দেখুন, কোনো নেশা, মানে বড়দের ক্ষেত্রে কোনো নেশা যদি আপনি চট করে ছাড়িয়ে নিতে চান না, তখন কি হবে, অ্যাগ্রেশন, ডিপ্রেশন এইগুলো জন্ম নেয়। কোনো নেশা আপনি হঠাৎ করে ছাড়াতে যাবেন না, গ্র্যাজুয়ালি সেটাকে ডিক্রিজ করুন। আর আমাদের উদ্দেশ্যও কিন্তু মোবাইল থেকে একদম বিচ্ছিন্ন করে দেওয়া না, কিন্তু জাস্ট প্রয়োজনে ব্যবহার করা মোবাইলটা। কি করুন, স্ক্রিন টাইমটা কমিয়ে দিন। স্ক্রিন টাইম মানে সারাদিনে কতক্ষণ মোবাইলে কাটাচ্ছে, সেই স্ক্রিন টাইমটাকে কমিয়ে আনুন। আপনার বাচ্চাকে একটা স্লট বেছে দিন, মানে বলুন যে তুমি শুধু খাওয়ার সময়টা মোবাইল দেখতে পারবে। খাওয়ার সময় মানে কি, তাই বলে আপনি বাচ্চা যদি এক ঘন্টা ধরে খায়, নিশ্চয়ই এক ঘন্টা নয়, দেড় ঘন্টা ধরে খায়, দেড় ঘন্টা নয়, হাফ অ্যান আওয়ার আপনি বেছে দিন, আধ ঘন্টা দিনে ধরুন মোবাইল দেখতে পারবে, বা খুব বড় জোর হলে দুপুরে আধ ঘন্টা, রাতে আধ ঘন্টা, টোটাল এক ঘন্টা দিনে মোবাইল দেখতে পারবে। এইটুকু আপনি বেঁধে দিন। এইটা যদি আপনি করতে পারেন অ্যাজ এ প্যারেন্ট, আপনার কিন্তু অর্ধেক কাজ মিটে গেল। কারণ আপনি বলবেন যে আমি তোমাকে দিতে পারি মোবাইল একটাই শর্তে, তুমি সকালে আধ ঘন্টা দেখতে পারো বা দুপুরে আধ ঘন্টা দেখতে পারো, আর সন্ধেবেলা বা রাতে আধ ঘন্টা তুমি দেখতে পারো। টোটাল আধ ঘন্টা আধ ঘন্টা মিলিয়ে এক ঘন্টা দেখতে পারো। এইবার যদি দেখেন সেটাতে ইমপ্রুভমেন্ট আসছে, আপনি সেই আধ ঘন্টাটাকে কমিয়ে পনেরো মিনিট পনেরো মিনিটে ভাগ করতে পারেন, সকালে পনেরো মিনিট, রাতে পনেরো মিনিট। কিন্তু একেবারে কেড়ে নেওয়ার যে ভুলটা মানে প্যারেন্টসরা করেন যে মোবাইল তুলে রেখে দিলাম লুকিয়ে মোবাইল, না, তাতে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। বাচ্চা ওই জিনিসটার প্রতি বেশি অ্যাট্রাক্টেড, এটা ভাবতে হবে। সে হঠাৎ যখন তার জীবনে সেই জিনিসটার একটা অভাব বোধ করে, সে কিন্তু আপনার মোবাইল না পেলে অন্য কোনো মোবাইল অ্যাক্সেস করার চেষ্টা করবে। সেটা বন্ধুর হতে পারে, সেটা অন্য কোনো আত্মীয় স্বজনের হতে পারে, সেটা আরও একটা বাজে ব্যাপার। সুতরাং একদম মোবাইল কেড়ে নেবেন না, স্ক্রিন টাইমটা ডিক্রিজ করে আধ ঘন্টা সকালে, আধ ঘন্টা রাতে দিন, বা আধ ঘন্টা দুপুরে লাঞ্চের সময়, আধ ঘন্টা ডিনারের সময়। দ্বিতীয় পদক্ষেপ, সবসময় এটা ভীষণ ইম্পর্টেন্ট, সবসময় আপনি বাচ্চার সঙ্গে কমিউনিকেট করুন যে মোবাইলে তার কি দেখতে পছন্দ হয়, কেন সে মোবাইল। এবার যেটা দেখতে পছন্দ হয় আপনি সেটা সম্পর্কে আলোচনা করুন তার সাথে। দেখুন আপনি মোবাইল বাদে আপনি অ্যাজ এ প্যারেন্টস বা অ্যাজ এ হিউম্যান বিং তাকে সেই সেম ইনপুটগুলো দিতে পারেন কিনা, মানে ও মোবাইল থেকে যেগুলো জানছে বা যে মজাগুলো পাচ্ছে সেগুলো আপনি অ্যাজ এ প্যারেন্ট দিতে পারেন কিনা, এটা চেষ্টা করুন। তাহলে কিন্তু ওর মোবাইলের প্রতি আসক্তি অনেকটা কমবে। আর মোবাইল দেখার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আপনারা দেখবেন বাচ্চা যখনই দেখুক না কেন যেন শুয়ে শুয়ে মোবাইল না দেখে, স্ট্রেট নাইনটি ডিগ্রিজে বসে যেন মোবাইল দেখে, এবং অ্যাটলিস্ট ওয়ান ফিট মানে এক হাত, এক হাত দূরত্ব, যেটা বড়দের এক হাত, সেই এক হাত ডিস্টেন্সে যেন মোবাইলটা তার সঙ্গে থাকে, এটা সবসময় দেখবেন। আর সকাল হোক বা রাত হোক, মোবাইলে রিডিং মোডটা অন করে রাখুন। রিডিং মোডটা অন করে রাখলে চোখের ক্ষেত্রে অনেকটা সেটা লাভদায়ক হয়। এই ছোটোখাটো জিনিসগুলো ফলো করুন। আর যদি কোনো প্রশ্ন থাকে এই সম্পর্কে আমাকে কমেন্ট করুন। ভিডিওটা ভালো লাগলে অন্যদের শেয়ার করুন, অন্য বাবা মারা যাতে এই জিনিসগুলো জানতে পারে এবং বাবা মা এবং ছেলে মেয়ে প্রত্যেকের বা সন্তানের উভয়ের জীবন যেন সুন্দরভাবে কাটে। নমস্কার।